আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্যপদসমূহে অস্থায়ীভাবে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিভিল এভিয়েশন, অর্থাৎ বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছেন এখানে মূলত 12টি ক্যাটাগরি রয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কিছু কিছু স্পেসিফিক পোস্টে শুধুমাত্র পুরুষ এবং কিছু কিছু স্পেসিফিক পোস্টে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সবগুলো পদে আপনারা অষ্টম শ্রেণী অর্থাৎ জিএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশন পাশে এই সবগুলো পদেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে একদম ডিটেলস ধারণা দিব, কোন পদে আবেদনের জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, কত টাকা বেতন, বয়সের সময়সীমা কত, A to Z। So অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে প্রকাশ করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রথমে আমরা এই সার্কুলারের সর্বশেষ ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো। দেখতে পাচ্ছেন এই নিয়োগে মূলত আপনাদের স্যালারি নির্ধারণ করা হয়েছে 20তম গ্রেড অনুযায়ী ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এই পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বয়স যদি 18 থেকে 32 এর মাঝামাঝি হয় তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন খ নম্বরে আরও কিছু রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। তবে এক্ষেত্রে আরও একটা রিকোয়ারমেন্টস দেওয়া আছে, কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর নিরাপত্তা প্রহরী এই পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীর ক্ষেত্রে আবেদনের জন্য শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 2 ইঞ্চি আর উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট হলেই আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার হতে হবে এবং মেডিকেল পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী এই পদে 19টি শূন্যপদ রয়েছে। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন এবং এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী হচ্ছে জুনিয়র অপারেটর। দেখতে পাচ্ছেন এই পদে মূলত 17তম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এই পদেও আপনারা 18 থেকে 32 মাঝামাঝি বয়স হলেই আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 5 এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার। 80 সেন্টিমিটার মানে হচ্ছে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ বুক বা শ্বাস নেওয়া অবস্থায় 84 সেন্টিমিটার অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে 5 ফিট হলেই এই পদে আবেদন করতে পারবেন। তবে মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় 90 সেন্টিমিটার হতে হবে এবং মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারেন। এই পদে 11টি শূন্যপদ রয়েছে, খুবই ভালো একটি পোস্ট। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই সবগুলো পদেই বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র কিছু কিছু স্পেসিফিক পোস্টে শুধুমাত্র পুরুষ এবং কিছু কিছু স্পেসিফিক পোস্টে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেই স্পেসিফিক পোস্টগুলো আমরা নিয়ে একটু পর ডিসকাস করব। পরবর্তীতে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এই সার্কুলারের সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে এই পোস্টে। দেখতে পাচ্ছেন 85টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এই পদে। এই পদে আবেদনের জন্য আপনাদের বয়সের সময়সীমা হতে হবে 18 থেকে 32 মাঝামাঝি। এই পদের বেতন স্কেল 17তম গ্রেড অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে তা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান। আপনি যদি এইচএসসি বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যে শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে তা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, আর উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার অর্থাৎ 30 ইঞ্চি এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় 84 সেন্টিমিটার অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152.5 সেন্টিমিটার, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 150 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় 90 সেন্টিমিটার এবং পুরুষ প্রার্থীর ওজন 50 কেজি এবং মহিলা প্রার্থীর ওজন সর্বনিম্ন 45 কেজি হতে হবে। যদি এই সকল রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন এবং আপনি যদি এইচএসসি পাস করে থাকেন, আপনার বয়স যদি 18 থেকে 32 মাঝামাঝি হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে সশস্ত্র নিরাপত্তা প্রহরী এই পদে কীভাবে আবেদন করবেন, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন, A to Z বিষয়ে আমরা এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পরবর্তী রয়েছে নিরাপত্তা অপারেটর মহিলা। দেখতে পাচ্ছেন স্পেসিফিক পোস্ট হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা। এই পদে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, যেখানে আপনাদের বেতন গ্রেড 14 অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য বয়সের সময়সীমা হচ্ছে 18 থেকে 32। এই পদে 2টি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান। আপনারা যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন মাদ্রাসা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা ভোকেশনাল যে কোনো বোর্ড থেকে আপনি যদি এইচএসসি বা এইচএসসি সমমান কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য পূর্বের ন্যায় আপনাদের উচ্চতা, ওজন এবং বুকের মাপ সেম টু সেম হতে হবে। পরবর্তী হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ। এই পদের বেতন নির্ধারণ করা হয়েছে 14তম গ্রেড অনুযায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য বয়সের সময়সীমা হচ্ছে 18 থেকে 32। 18 থেকে 32 এর মাঝামাঝি বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান। আপনি যদি এইচএসসি বা সমমান কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনার উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং বুক বড় শ্বাস নেওয়া অবস্থায় 32। পরবর্তীতে নিরাপত্তা অপারেটর, এই পদে 32টি ভ্যাকেন্সি রয়েছে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। এই পদের বেতন গ্রেড 14 অনুযায়ী আপনাদের বেতন হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এই পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে তা হচ্ছে উচ্চ মাধ্যমিক। আপনি যদি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি কমপ্লিট করেন এবং পূর্বের ন্যায় আপনার উচ্চতা, বুকের মাপ এবং ওজন যদি সেম টু সেম হয়ে থাকে তাহলে আপনি নিরাপত্তা অপারেটর এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিরাপত্তা অধিক, এই পদে 22টি ভ্যাকেন্সি রয়েছে। এটা একটা অফিসার পোস্ট। এই পদে আপনাদের বেতন গ্রেড 13 অনুযায়ী আপনাদের বেতন হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 আর উপাধিদের ক্ষেত্রে 5 ফিট 5 এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পূর্বের ন্যায় অনুযায়ী সেম টু সেম। পরবর্তী রয়েছে নিরাপত্তা অধিক, শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। 6টি ভ্যাকেন্সি রয়েছে। এই পদের বেতন বিভাগ সেম 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদেও আপনারা স্নাতক কমপ্লিট করেই আবেদন করতে পারবেন। পরবর্তী হচ্ছে নিরাপত্তা অধিক মহিলা, এই পদে একটি ভ্যাকেন্সি রয়েছে। এই পদের বেতন বিভাগ সেম, পূর্বের ন্যায় আপনারা এই পদেও যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি স্নাতক কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। মহিলা এবং পুরুষ উভয় পদে যে আলাদা আলাদা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উভয় পদেরই academic qualification same to same চাওয়া হয়েছে। পরবর্তী হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এই পদে 5টি ভ্যাকেন্সি রয়েছে। এই পদেও আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই আবেদন করতে পারবেন। পরবর্তীতে সিভিল এভিয়েশনের খুবই গুরুত্বপূর্ণ দুটি অফিসার পোস্ট রয়েছে, সহকারী পরিচালক এবং নিরাপত্তা কর্মকর্তা। নিরাপত্তা কর্মকর্তা এই পদের বেতন হচ্ছে গ্রেড 9 অনুযায়ী 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, আর এই পদে 23টি শূন্যপদ রয়েছে। এই পদে আপনারা 18 থেকে 32 এই বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশন এর প্রয়োজন পড়বে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং উচ্চতা 5 ফিট 6, উপাধিদের ক্ষেত্রে 5 ফিট 5, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং বুক বড় শ্বাস নেওয়া অবস্থায় 32। এইসব রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারলেই আপনারা নিরাপত্তা কর্মকর্তা এই পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ এই সার্কুলারের সবথেকে বড় পোস্ট হচ্ছে সহকারী পরিচালক। দেখতে পাচ্ছেন এই পদের বেতন হবে 6তম গ্রেড অনুযায়ী 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য যে বয়সের সময়সীমা দেওয়া হয়েছে তা হচ্ছে 18 থেকে 35। আপনার বয়স যদি 18 থেকে 35 এর মাঝামাঝি হয় এবং আপনি যদি এইসব রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন, দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমান সিএ পেতে স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং এর সঙ্গে প্রয়োজন পড়বে সরকার শাসিত যে কোনো প্রতিষ্ঠান হতে এই সংক্রান্ত বিষয়ে নবমতম গ্রেড বা তদনুর্ধ্ব গ্রেডে 7 বছরের কর্মের অভিজ্ঞতা। যদি এইসব রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6, উপাধিদের ক্ষেত্রে 5 ফিট 5 এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় 84 সেন্টিমিটার। এইসব রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারলে আপনারা সহকারী পরিচালক এই পদে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে আর কোন পদে আবেদন করতে আগ্রহী তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা ওই পদের অ্যাপ্লিকেশন প্রসেস, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন সেই সব বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো।